জিলহজের প্রথম দশটা দিন এবং রাতগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহর কোরআন বলছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরে। আল্লাহর কোরআন বলছেন আমি ফজরের শপথ করছি এবং দশটি রাতের শপথ করছি। যেই দশটি রাতের শপথ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন সেই দশটি রাত হচ্ছে জিলহজের দশটি রাত। এবং জিলহজের এই দশটা দিন আমরা কোন কোন আমল করব সেই দশটা আমলের কথা আজকে আমরা বলবো। এক নম্বর হচ্ছে আমরা চুল দাড়ি নখ কাটবো না। নাম্বার দুই হচ্ছে ইয়ৌমুল আরাফার দিন আমরা অবশ্যই রোজা রাখবো। নাম্বার তিন হচ্ছে আমরা দান সাদাকা করব। নাম্বার চার হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই নয়টা দিন ভালো করে রোজা রাখার জন্য। পাঁচ নম্বর হচ্ছে আমরা দুরুদ সালাম পড়ব, জিকির আজকারে আমাদের সময়গুলো আমরা ব্যয় করব। ছয় নম্বর হচ্ছে অবিরত আমরা দোয়া করব, দুরুদ সালাম পড়ব। সাত নম্বর হচ্ছে আমরা বেশি বেশি তওবা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তওবাকে কবুল করে নেয়। আট নম্বর হচ্ছে আমরা আন্তরিকতার সাথে আল্লাহ পাকের কাছে দোয়া করব। নয় নম্বর হচ্ছে আমাদের সামর্থ্য যদি থাকে আমরা হজ এবং উমরা অবশ্যই করব। যাদের সুযোগ থাকে তারা এই কাজটুকু করবেন। এবং সর্বশেষ দশ নম্বর, যারা সামর্থ্যবান বা নিসাব পরিমাণ সম্পদের অধিকারী তারা কুরবানি দিবে। আসুন এই দশটি আমল আমরা আজকে থেকে স্টার্ট করে দিই, কেননা এই দশটি আমলগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। যে আমলগুলো করলে বান্দা আল্লাহর অতি প্রিয় হয়ে যায়।